একুশের বিধানসভা ভোটে হেরে যাওয়া স্মৃতিকে আঁকড়ে ধরে ছাব্বিশের বিধানসভা ভোটে লড়াইয়ের জন্য প্রস্তুতি শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু ময়দানে রাজ্যের প্রধান বিরোধী গেরুয়া শিবিরের দেখা নেই। ফলে বিজেপির সাধারণ কর্মীদের মনোবল তলানিতে গিয়ে পড়েছে। প্রায় প্রতিদিন বিজেপি কর্মীরা দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন। সেই দিনহাটা এক নম্বর ব্লকের ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের বিজেপির দিনহাটা এক নম্বর মণ্ডল সভাপতি সুজয় দেবনাথ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তার হাতে দলীয় পতাকা তুলে দিলেন তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। দিনহাটা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনন্ত কুমার বর্মন প্রমুখ এদিন বিজেপি থেকে তৃণমূলে যোগ দিয়ে সুজয় দেবনাথ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কাজকর্ম করে চলেছেন সেই কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়েই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিনের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের নেতৃত্ববৃন্দ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কাজকর্ম শুরু করেছেন এতে রাজ্যের শিক্ষার স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত দিক থেকে এগিয়ে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়েছে তা গ্রামের সাধারণ মহিলার আর্থিক দিক থেকে তারা স্বাবলম্বী হয়ে উঠেছে। কাজেই মানুষ তার অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝেছেন যে উন্নয়নকে যদি আরও ত্বরান্বিত করতে হয় তাহলে মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে হবে, ভোটে তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বিধানসভা এমনকি লোকসভা ভোটের পর দিনহাটায় কোনো বিজেপি দলের কর্মসূচি গ্রহণ করতে দেখা যায়নি। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যখন একের পর এক বিধানসভা ভোটের দিকে তাকিয়ে নানান কর্মসূচি গ্রহণ করে চলেছে, তখন রাজ্যের বিরোধী দল বাম কংগ্রেস থেকে শুরু করে গেরুয়া শিবিরের ময়দানে কোনো দেখা নেই। তাই তো দেখা যায় প্রায় প্রতিদিন দলে দলে গেরুয়া শিবির ত্যাগ করে সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। একুশের বিধানসভা ভোটে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উদয়ন গুহ সাতান্ন ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের কাছে পরাজিত হয়েছিলেন। যদিও পরবর্তীকালে নিশীথ প্রামাণিক সাংসদ পদ আঁকড়ে থাকায় তিনি বিধায়ক পদের শপথ নেননি। ফলে উপনির্বাচনের ব্যাপক ভোটের ব্যবধানেই জয়ী হয়েছিলেন তৃণমূল প্রার্থী উদয়ন গুহ। পরে তিনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী হন। গত লোকসভা ভোটের পর থেকে রাজনৈতিক ময়দানে নিশীথ প্রামাণিকের কোনো দেখা নেই। মাঝে মধ্যেই তাকে কেন্দ্রীয় কোনো মন্ত্রীর সঙ্গে ছবিতে দেখা দিলেও দিনহাটার ভেটাগুড়িতে বাড়ি থাকা সত্ত্বেও তিনি বিজেপির কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে দেখা যায়নি। ফলে সাধারণ কর্মীদের মধ্যে একটা হতাশার ছাপ ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। আসন্ন বিধানসভা ভোটে দিনহাটায় বিজেপি কতটা ঘর গোছাতে পারবে তা সময়ই উত্তর দেবে।
উন্নয়নকে দেখে আমি আহ, তৃণমূলে আসছি।
দাদা, আগে কোন দলে ছিলেন?
আমি বিজেপিতে ছিলাম, মণ্ডল সভাপতি হিসেবে ছিলাম,
বিজেপিতে কোনো কি পদে ছিলেন? আহ, কত নম্বর?
মণ্ডল ওয়ান, দিনহাটা মণ্ডল ওয়ান।
তা হঠাৎ হ- হঠাৎ হঠাৎ করে কেন?
আসলাম মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে।
ঠিক।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
এই এলাকার মণ্ডলের দায়িত্ব আছে, তো তার সঙ্গে আমরা কথা বলি এবং কথা বলার পরে ও আমাদের দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে এবং সেই হিসাবে আজকে ওকে আমরা দলে যোগদান করলাম। ও দলে যোগদান করাতে আগামী দিনে আমাদের এই এলাকাটা আরও শক্তিশালী হবে এবং নিঃসন্দেহে ও যেহেতু মণ্ডলের দায়িত্ব ছিল, রাজনৈতিক দীর্ঘদিন ধরে করে, বিজেপি দলটা করে, সেই অভিজ্ঞতা এখন তৃণমূলের কাজে লাগাবে, তৃণমূলের শক্তিশালী।
এক নং মণ্ডলের সভাপতি সুজয় দেবনাথ ও আজকে নিজেই বলল, আমাদের যে একুশে জুলাইয়ের আজকে এই নিগমনগর বাজারে একটা প্রচার উপলক্ষে পরিক্রমা ছিল, ও আমাদের সঙ্গে আজকে যুক্ত হলো এবং স্ব ইচ্ছায় আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। সেটা তো আপনারা শুনলেন, ও নিজেই নিজের মুখেই সেটা বলল। আগামী দিনে এই সুজয়ের মতো লোক এরা যদি আমাদের এই অঞ্চলে আমাদের যারা পার্টির নেতৃত্ব কর্মীরা আছে তাদের সঙ্গে এক হয়ে কাজ করে, এখানকার অঞ্চল আমাদের দলের পক্ষে আরও শক্তিশালী হয়ে উঠবে, এইটুকু বিশ্বাস আমার আছে।